আহ ঘরের বউয়ের ঘুম ভাঙলো তাইলে, হ্যাঁ শাশুড়ি মায়ের কথা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে হচ্ছে ফ্রাইডে, মানে শুক্রবার। শুক্রবার মানেই তো বাঙালিদের একটা ছোটোখাটো হজ বা ঈদের দিন, ছুটির দিন। তো সকালবেলায় দেখেন আমার ব্যালকনি একদম শেষ, আর হচ্ছে সারা রাত অনেক বৃষ্টি হয়েছে, তো বাইরের পরিবেশটাও অনেক সুন্দর। দেখেন কি সুন্দর একদম সবুজ, আর কি বলবো, আমার কাছে খুব ভালো লাগতেছিল। তো আজকে ভাবলাম আজকে যেহেতু ছুটির দিন আর হাজব্যান্ডও বাসায় আছে, তাই কিছু স্পেশাল রান্না করতে চাইছিলাম। তার আগে আমি আমার ফুল গাছগুলোকে যত্ন নিচ্ছিলাম। আর এই যে সকালের নাস্তা আমি অলরেডি বসিয়ে দিয়েছি, সেটা হচ্ছে কি বলে ছোলা বুট ভুনা। আপনারা এটাকে কি বলেন অবশ্যই কমেন্টে জানায়েন। আর এটা হচ্ছে আমার হাজব্যান্ডের প্রিয় নাস্তা। তো নাস্তা বানানো আমার শেষ হয়ে গিয়েছে। এখন হচ্ছে এমনিতেই নিয়ে একটু ফটোশ্যুট করতেছিলাম ফুল গাছের ওইখানে নিয়ে। তো আমার নাস্তা বানানো শেষ। তার আগে আমি ফ্রিজ থেকে মাংস বের করে নিয়ে আসছি। মাংসটা আমি ভিজিয়ে রেখে দেব। তো মাংস ভিজানো শেষ হলে আমি আমি কিন্তু আজকে খাসির মাংস রান্না করব, ঠিক আছে? আর আপনারা দেখতে থাকুন। তারপরে এই যে নাস্তা করে নিলাম, মাংস ভিজিয়ে রেখে তারপর নাস্তা করে আস নাস্তা করতে আসছি। হাজ আমার হাজব্যান্ড এবং আমি দুইজনে একসাথে নাস্তা করলাম। তো তারপরে আমি সব কিছু নিয়ে বসে গেছি। আমি খাসির মাংসে আলু দেবো, তাই আলু নিয়েছি। আর পিয়ে পেঁয়াজ, আদা, রসুন সব কাটতে হবে। আদা রসুন এগুলো আছে আমার ফ্রিজে, যার কারণে ওগুলো আর লাগবে না, এগুলোই ইয়ে করে নেই। আর এইভাবে কে কে আলু কাটো ছুরি বা কাটাই দিয়ে অবশ্যই কমেন্টে জানিও। আমি তো এসব করতেই পারতাম না বটি ছাড়া, বাট আস্তে আস্তে শিখে গেছি শ্বশুরবাড়িতে যেয়ে। তো এভাবে কাটতে এখন আমি ভালোই পারি, অতটাও ভালো পাই না, কিন্তু চেষ্টা করি মানে কাটার জন্য ভালোই, মানে যথেষ্ট আমি আমার কাছে মনে হয় আমি পারি। তো আজকে কিন্তু থাকছে খাসির মাংস রান্না, ঠিক আছে? খাসির মাংস আর হচ্ছে পোলাও রান্না, এই দুটো রেসিপি আজকে তোমাদেরকে করে দেখাবো। আর হচ্ছে খাসির মাংস গন্ধ বের হবে না এরকম করে রান্না, মানে কি বলবো, খাসির মাংসের যে একটা স্মেল বের হয় না ছাগল ছাগল, সেটা আজকে কিন্তু বের হবে না। আর আমি সেইভাবেই সেই প্রসেসে রান্না করে দেখাবো তোমাদেরকে। তো আমি রান্না করার জন্য সব কিছু নিয়ে বসে পড়েছি। আজকে আমি রাইস কুকারে রান্না করব, ঠিক আছে? তো তার আগে সর্বপ্রথম আমি আগে পোলাওটা রান্না করে নেব। তো আমি রাইস কুকারটা গরম করতে দিয়েছিলাম, তো আমার কুকারটা গরম হয়ে গেছে, আমি এখন তেল ঢেলে দিচ্ছি। তো আজ আর আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। আমি ভিডিওর মাঝখানে এইসব বলতেছি, কেউ কিছু মনে করো না প্লিজ। আর অবশ্যই কমেন্ট, লাইক, শেয়ার করে দিও। আর প্লিজ প্লিজ সাবস্ক্রাইব এবং ফলো করে দিও যে যেখান থেকে দেখতেছো। তো তারপরে আমি তেলটা গরম হয়ে আসছে প্রায়, তখনই আমি দিয়ে দিচ্ছি গরম মশলা আর একটা তেজপাতা, গোটা তেজপাতা দিয়ে দিয়েছি।
তো আমার গোটা মশলা গরম হয়ে গিয়েছে, এখন আমি পেঁয়াজ দিয়ে দিলাম। আমি কিন্তু পেঁয়াজ বেরেস্তা করে দেব না, আমি প্রথমেই দিয়ে দেব। তো তোমা তোমরা কিভাবে মানে পোলাও রান্না করে খাও অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি হচ্ছে বেশিরভাগ সময় এভাবেই রান্না করে খাই। তো পেঁয়াজ, তারপরে আদা বাটা, রসুন বাটা সামান্য রসুন বাটা সামান্য করে দিয়ে দিয়েছি। তো দেখো কি একটা ঘটনা ঘটে গেল, রাইস কুকার রান্না করতে চাইছিলাম কিন্তু কারেন্ট চলে গেছে, যার কারণে আমাকে আবার চুলাই সেই চুলাই নিয়ে আসতে হলো। কি দুর্ভাগ্য আমার। তো আমি চুলাই নিয়ে আসলাম অবশেষে। আমি জাস্ট ওইটুকু রান্নাই করতে পারছি, শুধু আদা রসুন বাটাই ভাজতে পারছি রাইস কুকারে। তো কারেন্ট চলে গেছে, তার কারণে আমি আবার নিয়ে আসছি। তো আমার চাল ভাজা শেষ হয়ে গেছে। আমি এখন পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পরিমাণ মতো পানি দিয়ে চুলার আঁচটা অল্প আঁচে রেখে আমি ঢেকে দেব। আর আমার পোলাও রান্নাটা কেমন লেগেছে তোমরা অবশ্যই বলো। এই দেখো চুলার আঁচটা আমি একদম লো আছে, লো প্রথমে ইয়ে করে দেবো, তারপর লো আঁচে করে দেবো। আমার ইয়ে পোলাওটা থেকে এত সুন্দর স্মেল বের হইতেছে কি বলবো। আর চাউলটাও মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। এটা কিন্তু প্যাকেটের চাল না, ঠিক আছে, এটা কিন্তু হচ্ছে কি বলে খোলা যে চালগুলা পাওয়া যায়, এটা খোলা চাল। তো আমার আমি প্যাকেটের চাল বেশি খাই না, আমি খোলাটাই বেশি খাই। তো আমার পোলাও রান্না শেষ হয়ে গেছে, এখন আমি মাংস রান্নায় চলে যাব। পোলাওটা আমি দমে রেখে দিয়েছি ঢাকনা দিয়ে। তো আমি ছাগলের মাংস রান্না করব এখন, I mean খাসির মাংস। তো আমি এখন এখানে গরম মশলার একটা তেজপাতা গরম করে নিয়েছি। তারপরে তেজপাতা একটু পোড়া পোড়া হবে, ঠিক আছে। তারপরে এখানে তেল দিয়ে দেব। তারপরে হচ্ছে এই তেলটা গরম হয়ে গেলে, মানে তেলটা গরম হয়ে গেলে তারপরে এখানে আমি পেঁয়াজ দিয়ে দেব। তারপরে কি পেঁয়াজটাকে ভালো করে নেড়ে দিতে হবে, পেঁয়াজটা যাতে একটু মানে নরম নরম হয়ে আসে, একদম কি বলে ভাজা ভাজার মতো, অতটাও ভাজা না, একদম যাতে লাল লাল ইয়ে আসে তখন। আর ঠিক তখনই আমি এখানে দিয়ে দেবো হচ্ছে আদা বাটা দিয়ে দেব। আদা বাটা দেবো দুই চা চামচ, আর রসুন বাটা দিয়ে দেবো দুই চামচের একটু বেশি আর কি। তারপর এটাকে ভালো করে নেড়ে দিতে হবে। ভালো করে নেড়ে দেওয়ার পরে এটাকে আবার রেখে দিতে হবে। তারপর আমি এখানে নিয়েছি মশলা, মশলা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, মরিচ গুঁড়ো, এগুলো দিয়ে এভাবে পানি দিয়ে একটু মিক্স করে তারপরে আমি এখানে ঢেলে দেবো সেই আমার পেঁয়াজের বেরেস্তার ওইখানে। তারপর এটাকে ভালো করে নেড়ে দেবো। তারপরে আমি এই মশলাটাকে কষিয়ে নেব। দেখেন আমার মশলার মধ্যে কীরকম তেলটা উপর থেকে ভেসে উঠেছে। আর ঠিক এই সময় আমি দিয়ে দেব হচ্ছে সেই খাসির মাংসটা।
তো আর খাসির মাংস কিন্তু যখন ধুবেন মানে তখন কিন্তু আমি ওইটা দেখাইনি, সরি, লব কী বলে লেবুর রস দিয়ে একটু ধুই ভিজিয়ে রাখবেন, তারপরে হচ্ছে ধুয়ে নেবেন। প্রায় পাঁচ থেকে দশ মিনিটের মতো ভিজিয়ে রাখবেন লেবুর রস দিয়ে। দেখবেন খাসির যে স্মেলটা রান্না করে বের হয়, রান্না করার পর বের হয়, ওটা একদম বের হবে না। আর আমি খাসির মাংসটা তিন থেকে চারবার কষিয়ে নিয়েছি ভালো মতন। আর ঠিক এখন আমি দিয়ে দেবো আলু। তো আলু দেওয়া শেষ হয়ে গেলে আমি আলুটাকে দুই তিনবার করে মানে সেদ্ধ করে নেব, ভালো করে কষিয়ে নেব। আর তারপরে আমি এই যে ঝোল দিয়ে দিয়েছি। তারপরে নামানোর কিছুক্ষণ আগে আমি আবার গরম মশলা দিয়ে দেবো। গরম মশলা, জিরা মশলা, মানে সব কিছু মিক্সড মশলা আমি উপর দিয়ে দিয়ে দেবো। তারপর ভালো করে নেড়ে টেড়ে দিয়ে তারপর নামিয়ে দেবো। আর তারপরে হচ্ছে গোসল করে নিয়েছি আমি, রান্নাবান্না শেষ। তারপরে আমি আমার গোসল সেরে নিয়ে নামাজ কালাম পড়ে তারপরে খেতে বসেছিলাম। আর খাওয়াটা একটু পরে হয়েছে। তারপরে দেখেন আমার পোলাও কত সুন্দর হয়েছে, এত ঝরঝরা হয়েছে আর এত সফট হয়েছিল কি বলবো। আর মাংস রান্নাটা তো অসাধারণ। আমার হাজব্যান্ড খেয়ে অনেক মানে ইয়ে বলেছে, বলেছে যে খাসির স্মেলটা একদমই বের হইতেছে না এরকম। তারপরে আমরা সবাই মিলে খেতে বসেছি। সবাই মিলে বলতে আমি আর আমার হাজব্যান্ড কেই বা আছে আর।
তুমি তো আলু নিবে বেশি। তিনটা আলু।
আর আমার হাজব্যান্ড অনেক আলু খেতে পছন্দ করে, মাংস একটু কমই খায় কিন্তু আলুটা উনি অনেক খায়, যার কারণে ওনাকে অনেকগুলো আলু দিয়েছি আমি।
কি
তারপরে এই যে আমি আমি খেতে বসেছি। আর কেউ কিছু মনে করবে না, গামলা মানে গামলা না, কিন্তু এটা বল, বাটি বলে, যেটাকে আমরা বাটি বলি, সেই বাটিতে আমরা খেতে বসছি। আমিও খাই, আমার হাজব্যান্ডও খায় বাটিতে।
ভাত খাও?
তো আমাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানায়েন। আর হচ্ছে কেমন কেমন ভিডিও চান, কী ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানায়েন। আর আমার ভিডিওটি কেমন লাগে সেটাও জানায়েন। আর হচ্ছে খাসির মাংস দিয়ে পোলাও আর রেসিপিটা কেমন লাগছে সেটাও জানাবেন।
হুম,
আর হচ্ছে কে কে কীভাবে খাসির মাংস রান্না করেন অবশ্যই আমাকে জানায়েন।
খাই দেখো মাংস, তারপরে করবো।
তো খাওয়া দাওয়ার পর্ব শেষ, তারপরে সারাদিন অনেক কিছু করলাম, শুয়েছিলাম, রেস্ট নিলাম। তারপরে রাত্রেবেলা আমার হাজব্যান্ড সন্ধ্যাবেলা বাজারে চলে গিয়েছিলো, তারপরে আস্তে আস্তে রাত হয়ে গেছে। এই যে নিয়ে আসছে সব বাজার, পটল নিয়ে আসছে, আলু নিয়ে সরি আম নিয়ে আসছে, লবণ নিয়ে আসছে, তারপরে রসুন নিয়ে আসছে, একটা আস্ত একটা ব্রয়লার নিয়ে আসছে, আর হচ্ছে কি বলে ডিম নিয়ে।